আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যে সকল প্রবাসী রয়েছেন সৌদি আরবের ভিসা নেওয়ার পরিকল্পনা করতেছেন, বাংলাদেশে অবস্থানরত রয়েছেন, আপনাদের একটা প্রশ্ন থাকে যে ভাই ভিসার কোন বিষয়গুলো দেখলে আমরা বুঝবো যে এটা ডাইরেক্ট কোনো কোম্পানির ভিসা নাকি এটা কোনো সাপ্লাই কোম্পানির ভিসা। ভিসার যে সকল বিষয়বস্তুগুলো আপনাদেরকে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে সহজভাবে দেখতে হবে তার মধ্যে একটা হচ্ছে স্পন্সর নেম আর দ্বিতীয়টা হচ্ছে আপনার পেশা। সৌদি আরবের পেশা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি হাই কোনো প্রফেশনাল লুক হয়ে থাকেন তাহলে আপনার পেশাটা দেখা এক একমাত্র প্রয়োজন। তার একমাত্র কারণ হচ্ছে আপনি তো ইলেকট্রিশিয়ান কিংবা ওয়েল্ডার কিংবা কার্পেন্টার ইত্যাদি বিভিন্ন পেশার লোক আপনি হতে পারেন। তো সেই পেশাতেই অ্যাকচুয়াল কোনো কোম্পানির ভিসা নিয়ে সৌদি আরবে আসলে আপনাকে অবশ্যই সেই পেশাটা রয়েছে কিনা এই বিষয়টা চেক করতে হবে। আর দ্বিতীয় নাম্বারে যে বিষয়টা চেক করতে হবে তা হচ্ছে স্পন্সর নেম। স্পন্সর নেম মানে হচ্ছে আপনার কোম্পানির নেম যে আপনাকে সৌদি আরবে অ্যাকচুয়াল আনতেছে। এই যে এই স্পন্সর নেম, এটা কিন্তু বিভিন্ন নাম হওয়ার একমাত্র কারণ হচ্ছে তা হচ্ছে আপনার সৌদি আরবে যে সকল সাপ্লাই কোম্পানিগুলো হয়ে থাকে সেই সাপ্লাই কোম্পানির ভিসাগুলো এই স্পন্সর নেমের জায়গায় বিভিন্ন নামে আসে। এক ঠিকাদারি প্রতিষ্ঠান, এক মালিকানাধীন প্রতিষ্ঠান, ওয়ান পার্সন কোম্পানি, বিভিন্ন নামে কিন্তু হয়ে থাকে। তো যার সাথে আপনি ভিসাটা নিচ্ছেন তাকে অবশ্যই একটু বলে নেওয়ার চেষ্টা করবেন যে এটা আসলে কোনো ডাইরেক্ট কোম্পানি না সাপ্লাই কোম্পানি। যদি কোনো ডাইরেক্ট কোম্পানি হয় কোম্পানির নামে ভিসা হবে, আর যদি কোনো সাপ্লাই কোম্পানি হয় তাহলে সেই সাপ্লাইয়ের নামেই কিন্তু ভিসা হবে। কারণ এটার একটা বিষয়, সেই বিষয়টা হচ্ছে আপনি যে মহাশায় আসতেছেন সেই মহাশার নাম কিন্তু উল্লেখ করা থাকে। অবশ্যই কেয়ারফুল এবং সাবধান থাকার চেষ্টা করবেন কোম্পানির ভিসা নেওয়ার ক্ষেত্রে। আপনাদের অনেককে বলা হয় কোম্পানির ভিসা, কিন্তু লাস্ট পর্যায়ে আসার পর দেখা যাচ্ছে কফিল খুঁজে পাওয়া যাচ্ছে না, পাশাপাশি কোম্পানিও পাওয়া যাচ্ছে না, আর কোম্পানি যদি পাওয়াও যায় সেটা হচ্ছে সাপ্লাই কোম্পানি, এরকম কিন্তু হয়ে থাকে। একটা কোম্পানিতে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকে, কিন্তু কোনো সাপ্লাই কোম্পানিতে আপনি ওই ধরনের ফ্যাসিলিটি এবং সুযোগ সুবিধা পাবেন না। তার একমাত্র কারণ হচ্ছে আপনি একটা সাপ্লাই কোম্পানিতে আসলে সেই সাপ্লাই কোম্পানির কাজ হচ্ছে অন্য কোনো কোম্পানিতে আপনাকে হায়ার করে কাজ করায়, মানে সেই কোম্পানির হায়ার করে আপনাদেরকে কাজ করায়, আপনার কফিলের সাথে কন্ট্যাক্ট করে তারপরে কিন্তু আপনাদেরকে সেই কোম্পানিতে কাজ করায়। তো অবশ্যই যেহেতু আপনি সৌদি আরবে আসতেছেন, যে বিষয়বস্তুগুলো আপনার জানা অত্যন্ত প্রয়োজন তার মধ্যে এক নম্বরে হচ্ছে সাপ্লাই কোম্পানিতে আসলে আপনার যদি কাজ না থাকে আপনি স্যালারি পাবেন না। যতই আপনাকে বলা হোক আপনার কাজ নেই আপনি টাকা পাবেন, এটা একেবারেই ভুয়া একটা তথ্য আপনাদেরকে দেওয়া হয়। কারণ সৌদি আরবের সাপ্লাই কোম্পানির সিস্টেমগুলো এরকম, যদি সৌদি আরবের সাপ্লাই কোনো কোম্পানিতে আপনি আসেন, কাজ করলে স্যালারি পাবেন, কাজ করবেন না স্যালারি পাবেন না, এটা হচ্ছে এই রকম সিস্টেম। কারণ আপনার কফিল যদি আপনাকে দিয়ে কোনো লাভ না করতে পারে আপনাকে কিভাবে স্যালারি দিবে?
তো অবশ্যই সাপ্লাই কোম্পানি না ডাইরেক্ট কোনো কোম্পানি, এই বিষয়গুলো আপনি আপনার ভিসার যখন মুফা হয় এই মুফাতে আপনি যাচাই বাছাই করতে পারবেন, চেক করতে পারবেন। আর অবশ্যই যার কাছ থেকে ভিসা নেন না কেন ভালো লোকের কাছ থেকে ভিসা নেওয়ার চেষ্টা করবেন। খারাপ কোনো লোক কিংবা যে কোনো থার্ড পার্টি কোনো এজেন্সির মাধ্যমে ভিসা নিলে সেই ভিসাটা যে আরও কতটুকু খারাপ হতে পারে সেটা আপনি যখন সৌদি আরবে আসবেন তখনই বুঝতে পারবেন। কারণ সৌদি আরবের এমন জায়গা রয়েছে যেই জায়গাতে এক কাপ চার বিনিময় কিন্তু কফিল আপনাদেরকে ভিসা দেয়, আর সেই ভিসাটা বাংলাদেশে পাঠালে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা বিক্রি করা যায়। তো অবশ্যই সেই সকল ভিসা নিয়ে সৌদি আরবে আসলে আপনি যে ভালো কোনো কিছু করতে পারবেন না এটা হান্ড্রেড পার্সেন্ট থাকেন। আর সৌদি আরবে আসার পর যে ইকামা পাবেন না এটাও হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তায় রাখতে পারেন। আপনি যদি এই ধরনের ফ্যাসিলিটি এবং এই ধরনের সমস্যায় না পড়তে চান অবশ্যই অবশ্যই ভালো কোনো মাধ্যমে ভিসা নেওয়ার চেষ্টা করবেন। ভালো কোনো স্থান থেকে ভিসা নিলে আপনি অবশ্যই প্রতারিত হবেন না। আর বিভিন্ন সাপ্লাই কোম্পানি হয়ে থাকে, তবে সাপ্লাই কোম্পানির ভিতরেও কিন্তু ভালো মন্দ রয়েছে, সেগুলো আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন। আশা করি যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম আপনাদের উপকারে আসবে। আর এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যাতে এই ভিডিওটি দেখে অনেকে উপকৃত হতে পারে। এবং আপনাদের যাদের মূল্যবান কিছু তথ্য জানার রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করেন, পরবর্তী ভিডিও সেই সম্পর্কে আনার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।